যা, চলে যা, যা।
হ্যাঁ, এখানে স্টপ করে দাও। গাছ গাছ আর দিও না। আর যা উঠে দিও, যা উঠে দিও।
হ্যাঁ, নতুন করে উঠতে হবে না।
দিদাও দিদাও দিদাও, নিচে বসো, গাছ নিয়ে বসো।
আমরা আবার আলোচনা চক্রে ফিরবো, তারপরে আবার গাছ বিলির অনুষ্ঠানটা আমরা চালাবো।
গাছগুলো নিয়ে যাও, আবার দেবো গাছ দেবো, নিয়ে যাও, সব দিদাও, সব দিদাও। হ্যাঁ, সব দিয়ে।
করলাম, আমরা পরে আবার আলোচনায় আসছি।
এই গাছগুলো নিয়ে দাঁড়া তো। এই বাচ্চাগুলো দাঁড়া, দাঁড়িয়ে যা, দাঁড়িয়ে যা।
আমি খাই না।
সামান্য নিরামিষ, এখন হালকা রান্না, ভেজ ডাল রেগুলার। আর টিফিন টিফিন টিফিন।
হবে, সেই জন্য গাছ ছাড়া, জল ছাড়া আমরা কেউ বাঁচতে পারবো না। এই বলে আমার ছোট্ট বক্তব্য শেষ করছি। সবাইকে আবারও আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ, আর ছোট ছোট ছেলে মেয়েদের আমার অনেক ভালোবাসা।
গাছ দিয়েছিল তো, গাছ গাছ দিয়েছিল তো।
বাড়ছে, তাই তো? এই পর্যটনের জন্য ভারতে 4.9% জিডিপি অধিকার করেছে, প্রায় 13.2 ট্রিলিয়ন কোটি, ঠিক আছে, 2 লক্ষ কোটি প্রায় এখানে ভারতের মোট জিডিপির অধিকার করে রয়েছে। প্রায় 32 মিলিয়ন মানে 3 কোটি 20 লক্ষ লোক এর দ্বারা মানে একদম সরাসরিভাবে প্রত্যক্ষভাবে কাজ জড়িত রয়েছে। 60 মিলিয়ন এখানে ভীষণ প্রচুর পরিমাণে মানুষ কাজ করে। তাই যদি ট্যুরিজম ইন্ডাস্ট্রি না থাকে তাহলে কিন্তু এই কাজের সফলতা আমরা
আজকে আপনাদের কি প্রোগ্রাম হলো?
আজকে আমাদের পরিবেশ সচেতন শিবির এই প্রোগ্রামটা হলো। তারপর হ্যাঁ, শুরু করো। আজকে আমাদের কাষ্ঠশালী বনবীথি ও কাষ্ঠশালী হিরতারি ক্লাব এর পক্ষ মানে যৌথ উদ্যোগে পরিবেশ সচেতনের শিবিরের আয়োজন আমরা করেছিলাম। সেটা দ্বিতীয় পর্বের কাজ আমাদের সমাপ্ত হয়েছে। কাজ সেই প্রথম দিক থেকে আমরা প্রথমে পদযাত্রার মাধ্যম দিয়ে স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে পদযাত্রা করেছি এবং পরিবেশ নিয়ে বিভিন্ন ব্যানারে স্লোগানের মাধ্যম দিয়ে মানুষকে সচেতন করার জন্য পদযাত্রা করেছি। তারপরে বাচ্চাদের নিয়ে বৈশাখার প্রতিযোগিতা করলাম, প্রতিযোগিতামূলক প্রতিযোগিতা হয়েছে বৈশাখা। তারপরে পরিবেশ সম্পর্কে বিভিন্ন পরিবেশবিদ ও পক্ষীতত্ত্ববিদদের নিয়ে একটা আমাদের আলোচনা সভা, সেই আলোচনা সভার মধ্যে দিয়ে আমরা মানুষকে এই বার্তা দিতে চলেছি যাতে করে তারা নিজেদের পরিবেশ সচেতন হয়। পরিবেশটা কী সেটাকে যে একটা আমরা বক্তব্যের মধ্য দিয়ে বুঝিয়ে দিয়েছি যে পরিবেশ বলে শুধুমাত্র নিজের খাওয়া পড়া নয়, নিজের খাওয়া পড়ার পাশাপাশি আমার বাড়িটা পরিষ্কার থাকবে, প্লাস্টিক বর্জন যেখানে সেখানে ফেলবো না, যেখানে সেখানে নোংরা করবো না, জলটাকে বাড়ির জল আমরা জমিয়ে রাখবো না, ড্রেনটে পরিষ্কার রাখবো। সেই সঙ্গে সঙ্গে বাড়িতে আর একটা জিনিস থাকবে, যে জিনিসটা হচ্ছে খুব জোরে কোনো শব্দ আমরা এখানে বাজাবো না, এবং যারা এখানে মাইক বাজায় সেই মাইক বাজানো যাতে আমরা আরও একটু কমাতে পারি, তাহলে কানের দিক থেকে তারা ভালো থাকবে। তাদের আবার বুকে যাদের বাচ্চা, যাদের হার্টের রোগ থাকে বয়স্ক মানুষদের, তাদেরও অসুবিধা হতে পারে। তাই জন্য একটা নির্দিষ্ট পারিবারিক অনুষ্ঠান বলুক আর যে কোনো উৎসবই হোক, যেমন পুজো পার্বণ, যে কোনো উৎসবই হোক না কেন, সেখানেও যদি মাইক বাজানোর প্রয়োজন থাকে সেখানেও আমরা মাইকটা একটা নির্দিষ্ট ডেসিবেলে মাইক বাজাবো, যাতে করে সকলের ভালো লাগবে, শুনতেও ভালো লাগবে। এবং এভাবেই আস্তে আস্তে পরিবেশ যদি আমরা সুস্থ রাখতে পারি তাহলে আমাদের স্বাস্থ্যও সুস্থ থাকবে, আর স্বাস্থ্য যদি সুস্থ থাকে তাহলে আমাদের অর্থনৈতিক দিক থেকেও আমরা স্বাবলম্বী থাকব। এটাই আমাদের উদ্দেশ্য। এই উদ্দেশ্য নিয়ে আমাদের কাশালি বনবীথি এবং পরিবেশ দপ্তর, মানে আমরা যেটা করি সবটাই পরিবেশ দপ্তরের পশ্চিমবঙ্গ দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের নির্দেশ অনুসারে সেইভাবেই আমরা কাজগুলো করে আসছি। আর পাশাপাশি আমাদের এখানে যে পাখিরালয়টা আছে, সেই পাখিরালয় যে এখানে পাখি আসে, সেই পাখিদের নিরাপত্তা, পাখি যাতে পোচিং কেউ না শিকার না করে, পাখি যাতে নিজেদের খাবারটা ঠিকমতো পায়, পাখি যাতে ঠিকমতো বিরক্ত কেউ না করে, পাখি দেখার জন্য যে সমস্ত লোকগুলো আসে তাদেরকেও আমরা পরিষেবাটা দিই, থাকা খাওয়া তাদের সুব্যবস্থাপনা আমরা করি। এইভাবেই আমরা আস্তে আস্তে এই পর্যটন কেন্দ্রটার উন্নয়ন ঘটিয়েছি।
আপনার নাম পরিচয়?
হ্যাঁ, আমার নাম হচ্ছে কাশালি বনবীথির সভাপতি নবীবক্স শেখ।
সকলকেই আমার শ্রদ্ধা এবং নমস্কার এবং বাচ্চাদের আমার আদর। যত না বনবীথি ভেবেছিল তার থেকেও আমি ভেবেছিলাম যে আমার তো এতদিনে উড়ে যাওয়ার কথা, পাখিদের সঙ্গে আমার উড়ে যাওয়ার কথা। এই অঞ্চলে প্রথম আসি 1988 সালে, এবং সেই যে এসে প্রথম দিন দেখি পাখি, তা আমার মানসপটে এখনো উজ্জ্বল হয়ে আছে। আমি জল দেখতে পাইনি, তখন তাকে বলছিলাম, এমএলএ সাহেবকে বলছিলাম যে আমার শাড়িগঙ্গার এই সামনের দিকটাতে আমি জল দেখতে পেতাম না, এত পাখি, এত পাখি। তারপরে অজস্র প্রচেষ্টা জঙ্গলির তরফ থেকে এবং সহযোগিতায় পূর্বস্থলীর মানুষজন সকলেই, নবী ছিল এবং অন্যান্যরা, কাষ্ঠশালী হিরো অ্যাথলেটিক ক্লাব সকলেই ছিল।
শেষ যে প্রোগ্রামটা আমরা করেছিলাম এখানে 2020-তে স্কুলের বাচ্চাদের নিয়ে পূর্বস্থলী রেল স্টেশন থেকে একটা র্যালি করেছিলাম। র্যালির দাবি ছিল যে এই জলাভূমিটাকে বাঁচানোর জন্য জলের ব্যবস্থা করা দরকার, যেটা আমাদের প্রধান পঞ্চায়েত প্রধান ম্যাডাম বললেন। জলের ব্যবস্থা মানে এই ছাড়িগঙ্গার জলের ব্যবস্থা। এটার জন্য আমরা সার্ভে করে দেখেছি যে ইদ্রাকপুর এবং প্রতাপনগরের মাঝখানে ওরা একটা বড় ব্রিজ করে দিয়েছে, মাটির ব্রিজ, মাটির বাঁধ করে দিয়েছে। সেই বাঁধ থাকলে তো গঙ্গার জল ঢুকবেই না, আর আস্তে আস্তে তো চড়া পড়ে যাচ্ছে, তার জন্য পাখিও দেখা যায় না এখন। যেখানে পাখি দেখা যেত এত জল দেখা যেত না, এখন ঠিক উল্টোটা, জল বা কচুরিপানা, পাখি প্রায় নেই বললেই হয়। তো এই অবস্থায় আমরা নবদ্বীপ নদিয়া প্রশাসনকে বলি যে আমরা জয়েন্ট সার্ভে করি। তো সেই অনুযায়ী 2021 সালে জয়েন্ট সার্ভে হয়। জয়েন্ট সার্ভেতে ঠিক হয় যে এখানে পুরোটাই ব্রিজ করে দেওয়া হবে। তো এবার গতকাল গিয়ে আমি দেখি যে ব্রিজ তো দূরের কথা, একটা ছোট্ট স্ট্রেচ অফ ব্রিজ করেছে অ্যাবাউট 20 মিটার মতন, 20 মিটার মতন, যেখানে টোটাল স্ট্রেচটা হচ্ছে মোর দ্যান 700 মিটার্স। 700 মিটারের বেশি একটা জলের মাটির বাঁধকে 20 মিটারের একটা ব্রিজ দিয়ে তার কোনো উপকার হবে না। কিন্তু যেহেতু ওটা নদিয়া প্রশাসনের দিকে, আমাদের সমবেতভাবে পূর্বস্থলীর মানুষদের এবং বিশিষ্টজনেদের আবেদন রাখা উচিত নদিয়া প্রশাসনের কাছে এবং রাজ্য প্রশাসনের কাছে যে ইমিডিয়েটলি ওখানে মাটিটা কাটিয়ে জলটাকে ঢোকানোর ব্যবস্থা করুক।
ভারতবর্ষের পশ্চিমবঙ্গ, তার মধ্যে ছোট্ট একটি জায়গা পূর্বস্থলী, সেখানে সাইবেরিয়া থেকে পাখিরা আসছে। এটা কি একটা গর্বের বিষয় নয়? এবং আমার প্রচুর বন্ধু বান্ধব আছে, আমি নিজে IT সেক্টরে চাকরি করি, তো আমার প্রচুর বন্ধু বান্ধব আছে যারা বিদেশে প্রচুর ফটোগ্রাফির সঙ্গে যুক্ত। তো তারা আমাকে জিজ্ঞেস করে, হ্যাঁ রে, এবছর কি পূর্বস্থলীতে সেই রকম পাখি এসছে? আমি কিন্তু চুপ করে যাই, আমার কাছে কিন্তু কিছু বলার থাকে না। কারণ আমি এবছর গত দিন আমি গিয়ে আমি রীতিমতো হতাশ, আমি সত্যি খুব হতাশ হয়েছি। এবং এই যে পাখিরা কি আসছে না ওয়েস্ট বেঙ্গলে? আসছে, উড়িষ্যায় আসছে, আসছে, গাজলডোবাতে আসছে, আসছে। এবং এবছর আমার কাছে যা ইনফরমেশন আছে তাতে এবছরের আমাদের যা ঠান্ডার যা এখন অবস্থা এবং যা পারিপার্শ্বিক পরিস্থিতি, প্রচুর পাখি কিন্তু এবছর আমাদের ভারতবর্ষে এসেছে এখনো।
দেশের নাগরিক হওয়ার জন্য আজ তার এত নামটা। অথচ আমি।